সন্নিহিত কোণটা ভীষণ গুরুত্বপূর্ণ, তাই আর একবার বোঝাচ্ছি। দেখো সন্নিহিত কোণ, এই সন্নিহিত কোণটা কি ভালো করে দেখো। এ ধরো বি, এটা সাপোজ ধরো এটা সি, এটা ধরো ও। ভালো করে খেয়াল করবে, দেখো দুটো কোণ আছে এখানে, মন দিয়ে দেখো, এই একটা কোণ আর একটা খেয়াল করো এই একটা কোণ, দেখতে পাচ্ছ দুটো কোণ আছে। ভালো করে বুঝবে, এদিকে দেখাও, ভালো করে বুঝবে, দুখানা কোণ আছে। এবার দুটো কোণের মধ্যে একটা সম্পর্ক আছে, সম্পর্কটা কি ভালো করে খেয়াল করো। যখন যখন আমি এই কোণটা বলছি, এই যে ভালো করে খেয়াল করো, যখন আমি এই কোণটা বলছি, যখন আমি এই কোণটা বলছি তখন দেখো এই কোণের এই একটা বাহু, এই একটা বাহু আছে, এই এই কোণটার মধ্যে এটা একটা তো বাহু, বাহু একটা, আর এই যে কোণের একটা শীর্ষবিন্দু, বুঝতেই পারছো এটা কোণের একটা শীর্ষবিন্দু, এই যে ও, ও কোণের শীর্ষবিন্দু, এই একটা কোণ, কোণের এই যে ও, এই এ, এই সি, তাহলে ভালো করে খেয়াল করো এই এ ও একটা বাহু আর ও একটা শীর্ষবিন্দু বা কৌণিক বিন্দু, দেখো এই এ ও বাহু আর এই শীর্ষবিন্দু হলো এই কোণটার। আবার দেখো এই পাশে যখন এই কোণটা বলছি তখনও এই কোণটার দেখো একই বাহু, আগের কোণটার এই বাহুটা ছিল, এই কোণেরও একটা বাহু এই যে, আর শীর্ষবিন্দুটাও দেখো একই। তাহলে তাহলে কি বুঝলাম? দুটি, ভালো করে বোঝো, দুটি কোণের একটা সাধারণ বাহু, সাধারণ মানে কমন, ইংরেজিতে কমন বলে, এই কোণটারও এই বাহু আছে, এই কোণটারও এই বাহু আছে, তাহলে দুটি কোণের একটি সাধারণ বাহু, এক নম্বর কথা। দু নম্বর কথা কি? দুটি কোণের একটি শীর্ষবিন্দু, এটারও কোণের শীর্ষবিন্দু এটা, এটারও কোণের শীর্ষবিন্দু এটা, ভালো করে খেয়াল করো। আর দুটি কোণ পরস্পর পরস্পরের বিপরীত পাশাপাশি অবস্থিত, দেখো এর এটা এইদিকে ডান দিকে, এটা বাঁ দিকে, বা বাঁ দিকে ডান দিকে পাশাপাশি অবস্থিত। আর এই দুটি কোণই, দুটি কোণের ভূমি দেখো একই ভূমি, বা এই দেখো এটাকে ভূমি বলে, এই দেখো নিচেরটা ভূমি দেখো, তা দুটি কোণের ভূমি দেখো একই। এই যে কোণটা, এই কোণটার ভূমিও এটা, এই যে কোণটা, এই কোণটার ভূমিও এটা। তাহলে কত বৈশিষ্ট্য আছে ভালো করে দেখো, এক নম্বর দু নম্বর করে বলছি। এক নম্বর, দুটি কোণের একটি সাধারণ শীর্ষবিন্দু। দু নম্বর, দুটি কোণের একটি সাধারণ বাহু। তিন নম্বর, ভালো করে বোঝো, তিন নম্বর, দুটি কোণের একই ভূমি।
চার নম্বর, দুটি কোণ পরস্পর পাশাপাশি বিপরীত মুখে অবস্থিত, এই এরকম হলে তাকে বলে সন্নিহিত কোণ। এরকম হলে তাকে বলা হয় সন্নিহিত কোণ। তাহলে সন্নিহিত কোণ কাকে বলে? দুটি কোণ যাদের সাধারণ একটা শীর্ষবিন্দু থাকবে, সাধারণ একটা বাহু থাকবে, দুটি কোণের ভূমি একই থাকবে এবং দুটি কোণ পাশাপাশি বিপরীত মুখে অবস্থিত হবে, সেই কোণ দুটোকে বলা হয় সন্নিহিত কোণ। ক্লিয়ার? সন্নিহিত কোণ মাথা ঢুকেছে? ইয়েস অর নো? মাথায় ভুলবে কোনোদিন আর?
Yes sir.
Yes, sir,
Yes, sir, মাথায় ঢুকেছে।
তা তাহলে এইভাবে এইভাবে ছবি এঁকে এঁকে বুঝে বুঝে না পড়লেই কোণ কিন্তু পরীক্ষা লিখে আসতে পারবে না।
Yes sir, ঢুকেছে।
তাহলে সন্নিহিত কোণ কী ব্যাপারটা ক্লিয়ার করে একদম বুঝিয়ে দেওয়া হলো, সন্নিহিত কোণ, ঠিক আছে? সন্নিহিত কোণ কিন্তু ভালো করে বুঝিয়ে দেওয়া হলো। তাহলে কোণ কী কীভাবে আছে, কয় প্রকার কোণ আছে ক্লাসে বলা হয়েছে, তবু আর একবার একটু বলে দিচ্ছি। এক নম্বর ক্লাসে বলা হয়েছে সূক্ষ্মকোণ, ভালো করে বুঝবে। যে কোণের মান, দেখো যে কোণের মান শূন্য ডিগ্রি থেকে বড়, শূন্য ডিগ্রি থেকে বড় আর নব্বই আর হচ্ছে নব্বই ডিগ্রি থেকে ছোট, তাকে বলে সূক্ষ্মকোণ। ভালো করে রিভিশন করে নাও। দু নম্বর কি বলা হয়েছে? দু নম্বর বলা হয়েছে যে কোণের মান নব্বই ডিগ্রি তাকে বলে সমকোণ। যে কোণের মান নব্বই ডিগ্রি তাকে বলে সমকোণ, এটা সূক্ষ্মকোণ। আর যে কোণের মান নব্বই ডিগ্রি তাকে বলে সমকোণ বলা হয়েছে। আর তিন নম্বর কি বলা হয়েছে, ভালো করে রিভিশন করে নাও। তিন নম্বর হচ্ছে যে কোণের মান নব্বই ডিগ্রি থেকে বড় আর একশো আশি ডিগ্রি থেকে ছোট তাকে বলে সরল কোণ, এই বলা হয়েছে। ভালো করে বুঝবে কিন্তু, কোণ আর রেখা বিন্দু পরীক্ষা আছে কিন্তু, পরীক্ষা প্রশ্ন আসবে এখান থেকে। আর চার নম্বর যেটা দাঁড়াচ্ছে, বোঝানোর সময় কথা বলবে না, তাহলে আবার তাহলে যেটা দাঁড়াচ্ছে যে হ্যাঁ এটা এটা সরি এটা হচ্ছে স্থূলকোণ, সরলকোণ বলে ফেলেছি, স্থূলকোণ হবে, ভালো করে বুঝে পড়বে স্থূলকোণ।
কোন হবে? এটা কোন হবে?
এবার দেখো একশো আশি ডিগ্রি কোণ যেটা সেটাকে বলে সরলকোণ, তাহলে একশো আশি ডিগ্রি কোণকে বলে সরলকোণ। তাহলে আবার বলছি দেখো শূন্য থেকে বড় নব্বই ডিগ্রির মধ্যে যদি হয় সূক্ষ্মকোণ, নব্বই ডিগ্রি হলে সমকোণ, নব্বই থেকে একশো আশির মধ্যে হলে স্থূলকোণ, আর একশো আশি ডিগ্রি কোণ হলে তাকে বলে সরলকোণ। এবার দেখো পাঁচ নম্বর, একশো আশি থেকে বড়, ভালো করে বুঝবে, একশো আশি থেকে বড় আর তিনশো তিনশো ষাট তিনশো ষাট ডিগ্রি এর মধ্যে হতে হবে, তিনশো ষাটের ছোটো, এই কোণটাকে বলে প্রবৃদ্ধ কোণ। প্রবৃদ্ধ কোণ, ভালো করে বোঝো, প্রবৃদ্ধ কোণ হলো যাকে বলে ইংরেজিতে বলে রিফ্লেক্স অ্যাঙ্গেল। এবার দেখো ভালো করে বুঝবে, সব থেকে মানে গুরুত্বপূর্ণ যেটা, পরপর এবার যেগুলো আসছে সবকটা গুরুত্বপূর্ণ, আগেরগুলো তো এইগুলো তো খুব সাধারণ বইতে পেয়ে যাবে, কিন্তু এবার যেগুলো আসছে পরপর খুবই গুরুত্বপূর্ণ। এবার একটা দেখো, এই যে একটা রেখার উপরে যে কোণটা থাকে এই কোণটাকে আমরা জানি একশো আশি ডিগ্রি, এটা একটা সরল কোণ। এবার দেখো এর নিচেও আছে একশো আশি ডিগ্রি, কিন্তু এর নিচেও একশো আশি ডিগ্রি, সেটাও সরল কোণ। তাহলে দেখো দুটো সরল কোণ মিলে হয়ে যাচ্ছে তিনশো তিনশো ষাট ডিগ্রি।
তাহলে যখন হচ্ছে তিনশো ষাট ডিগ্রি, দেখো একটা বৃত্ত হয়ে যাচ্ছে, বৃত্ত, একটা গোল বৃত্ত হয়ে যাচ্ছে। তাহলে মনে রাখতে হবে তিনশো ষাট ডিগ্রি এই যে কোণটা, এই কোণটাকে বলা হয় পরিপূরক কোণ। ভালো করে মনে রাখবে, পরিপূরক, পূরক না, পরিপূরক কোণ। ক্লাসে বলা হয়েছে, আবারও রিভিশন হচ্ছে, পরিপূরক কোণ। যাকে ইংলিশটা মনে রাখবে তাহলে বুঝতে সুবিধা হবে। যেহেতু এটা পুরোটা একটা বৃত্ত হয়ে যাচ্ছে, তাই এটাকে বলে কমপ্লিট অ্যাঙ্গেল বা ফুল অ্যাঙ্গেল, ফুল বা কমপ্লিট অ্যাঙ্গেল। এটাকে ফুল বা, যেহেতু পুরোটা হয়ে যাচ্ছে তাকে কমপ্লিট বা ফুল অ্যাঙ্গেল বলে। তাহলে যে কোণের মান তিনশো ষাট ডিগ্রি তাকে বলে পরিপূরক কোণ বা কমপ্লিট অ্যাঙ্গেল বা ফুল অ্যাঙ্গেল। এবার দেখো এর পরেরটা আরও গুরুত্বপূর্ণ, সাত নম্বর কোণ যেটা, সেটা শেখানো হয়েছে ক্লাসে, আর একবার বলে দিচ্ছি, সেটা হলো পূরক কোণ। দেখো আগে বললাম পরিপূরক, এটা বলছি পূরক। দেখো এটা পরিপূরক ছিল তিনশো ষাট, এটা বলছি পূরক কোণ। পূরক কোণ কাকে বলে? দুটি কোণের মান, এই একটা কোণ আর এই একটা কোণ, এই দুটি কোণের মান নব্বই ডিগ্রি হবে, তখন একটিকে অপরটির পূরক কোণ বলে। তা দুটি কোণের মান যদি নব্বই ডিগ্রি হয় তাহলে একটিকে অপরটির পূরক কোণ বলা হয়। দুটি কোণের মান নব্বই ডিগ্রি হতে হবে, তবে একটিকে অপরটির পূরক কোণ বলে। সাপোজ ধরো যদি পরীক্ষা আসে, ধরো বলা হলো ষাট ডিগ্রি কোণের পরিপূরক কোণ কে, তখন বলতে হবে ষাট ডিগ্রি কোণের পরিপূরক কোণ হলো তিরিশ ডিগ্রি। কেন? ষাট আর তিরিশ যোগ করলে দেখো নব্বই ডিগ্রি হচ্ছে। তাহলে যদি বলে ষাট ডিগ্রি কোণের পূরক কোণ কে, বলতে হবে ষাট ডিগ্রি কোণের পূরক কোণ তিরিশ ডিগ্রি। এখন যদি বলে পরীক্ষায় এই প্রশ্নটা খুবই আসে, কোন কোণের পূরক কোণ সেই কোণ, দেখো কোন কোণের পরীক্ষা আসে কিন্তু এটা খুব, কোন কোণের কোন কোণের পূরক কোণ একই, কোন কোণের পূরক কোণ একই। এবার দেখো এই পঁয়তাল্লিশ, বোঝানোর সময় কথা বলো না, বোঝানো বোঝানোর সময় কথা বলার দরকার নেই।
পঁয়তাল্লিশ ডিগ্রি, পঁয়তাল্লিশ ডিগ্রি।
দেখো পঁয়তাল্লিশ ডিগ্রি কোণের পূরক কোণ হচ্ছে পঁয়তাল্লিশ ডিগ্রি, ভালো করে দেখো।
কারণ কি নব্বই ডিগ্রি বিয়োগ পঁয়তাল্লিশ ডিগ্রি সমান সমান পঁয়তাল্লিশ ডিগ্রি, তাহলে পঁয়তাল্লিশ ডিগ্রি পূরক কোণ হলো পঁয়তাল্লিশ ডিগ্রি সমান সমান একই।
তো কারণ হচ্ছে পঁয়তাল্লিশ ডিগ্রি আর পঁয়তাল্লিশ ডিগ্রি যোগ করলে হয় নব্বই ডিগ্রি। তাই পরীক্ষা যদি আসে যে কোন কোণের পূরক কোণ সেই কোণ, তাহলে বলতে হবে পঁয়তাল্লিশ ডিগ্রি কোণের পূরক কোণ পঁয়তাল্লিশ ডিগ্রি। কেননা দেখো নব্বই ডিগ্রিকে যদি আমরা হাফ করি তাহলে পঁয়তাল্লিশ আর পঁয়তাল্লিশ হয়। তাহলে প্রশ্নটা কিন্তু ভালো করে বুঝবে, কোন কোণের পূরক কোণ সেই কোণ বা একই কোণ, বলতে হবে, বোঝানোর সময় কথা বলবে না কেউ, সেটা হলো পঁয়তাল্লিশ ডিগ্রি। তাহলে পঁয়তাল্লিশ ডিগ্রি কোণের পূরক কোণ পঁয়তাল্লিশ ডিগ্রি, কেন দুটো যোগ করলে নব্বই ডিগ্রি হয়। এবার দেখো পরের প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ। এবার যেটা আসছে সেটা হচ্ছে সম্পূরক কোণ। ভালো করে বোঝো, বোঝানোর সময় কথা বলবে না, বোঝানো হয়ে গেলে যা বলার বলবে। সম্পূরক কোণ, সম্পূরক কোণ কাকে বলে দেখো, প্রথমে বলেছি পরিপূরক, তারপরে পূরক, তারপর সম্পূরক, তিনটে শুনতে একই কিন্তু গুলি ফেলো না। সম্পূরক কাকে বলে? একই ব্যাপার খানিকটা পূরক কোণের মতো। দুটি কোণ, এই যে দুটি কোণ, এই দুটি কোণের সমষ্টি একশো আশি হতে হবে। তাহলে দুটি কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি হলে একটিকে অপরটির একটিকে অপরটির সম্পূরক কোণ বলে। যেমন উদাহরণ, একশো ডিগ্রি কোণের সম্পূরক কোণ কত? দেখো একশোর সাথে যদি আমি আশি যোগ করি তাহলে হয়ে যাচ্ছে দেখো একশো আশি, তাহলে একশো ডিগ্রি কোণের সম্পূরক কোণ আশি ডিগ্রি। এখন একই প্রশ্ন যদি আসে আগের মতো, কোন কোণের সম্পূরক কোণ, কোন কোণের সম্পূরক কোণ, ভালো করে বোঝো, একই। তা দেখো আমরা একটু আগে দেখলাম যে একশো আশি মানে কি, নব্বই ডিগ্রি প্লাস নব্বই ডিগ্রি, নব্বই আর নব্বই যোগ করলে একশো আশি হয়। তাহলে ভালো করে বোঝো, দুটো একশো আশির অর্ধেককে নব্বই আর একটা নব্বই, তাহলে কোন কোণের সম্পূরক কোণ একই? তাহলে বলতে হবে নব্বই ডিগ্রি কোণের সম্পূরক কোণ একই, অর্থাৎ নব্বই ডিগ্রি। তাহলে পূরক কোণ পঁয়তাল্লিশ হবে যদি একই হয়, আর সম্পূরক কোণ হলে নব্বই ডিগ্রি হবে। তাহলে এই দুটো কোণ কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, পূরক কোণ, সম্পূরক কোণ আর পরিপূরক কোণ। তাই আবার বলে দেওয়া হলো, বিভিন্নভাবে প্রশ্ন আসে, কেমন প্রশ্ন আসে পরে, এরপরে যখন পরীক্ষার কেমন প্রশ্ন আসে সেগুলো যখন আলোচনা করব তখন এর থেকে আরও বিভিন্ন ধরনের প্রশ্ন আসে, সেগুলো শেখানো হয়, বলে দেওয়া হবে। আচ্ছা, এরপর যেটা আসছে খুবই গুরুত্বপূর্ণ, ভালো করে দেখবে। এরপরে যে কোণটা, সেই কোণটার নাম হচ্ছে দেখো বিপ্রতীপ কোণ। ভালো করে বুঝে নাও আগে, বিপ্রতীপ কোণ। এরপরের কোণগুলো খুবই গুরুত্বপূর্ণ। এক নম্বর আলোচনা হবে বিপ্রতীপ কোণ, দু নম্বর আলোচনা হবে অনুরূপ কোণ, দু নম্বর আলোচনা হবে অনুরূপ কোণ। সন্নিহিত হয়ে গেছে বিপরীত অনুরোধ, বিপ্রতীপ হবে, অনুরূপ হবে। আর চার নম্বর হচ্ছে একান্তর কোণ, একান্তর কোণ। তাহলে বিপ্রতীপ, অনুরূপ, একান্তর, এই তিনটে কোণ, আর আগে যেটা হয়ে গেছে সন্নিহিত, এই চারটি কোণ বিরাট গুরুত্বপূর্ণ কোণ। তাহলে এই চারটি কোণ বোঝানো হবে, আগে তো একটা হয়ে গেছে, বাকি তিনটে বোঝানো হবে। প্রথমে আসছি বিপ্রতীপ কোণ, ভালো করে বোঝো বিপ্রতীপ কোণ কাকে বলে। ইংরেজিতে অপোজিট অ্যাঙ্গেল বলে। অপোজিট নাম শুনেই বুঝতে পারছো, বিপরীত শব্দ থেকে এসছে বিপ্রতীপ কোণ। তা বিপ্রতীপ কোণ কাকে বলে, সেই কোণটা কাকে বলে ভালো করে বোঝো। বিপ্রতীপ, এ দেখো দুটো সরলরেখা বলছি আর লিখছি মানে করছি, কিন্তু দুটো সরলরেখা যদি পরস্পর একটা বিন্দুতে ছেদ করে, দেখো দুটি সরলরেখা, এ বি একটা সরলরেখা আর সি ডি একটা সরলরেখা, এ দেখো পরস্পর ও বিন্দু ছেদ করেছে, করার ফলে দেখো চারটি কোণ উৎপন্ন হয়েছে, একটা কোণ, এই একটা কোণ, আর দেখো এই একটা কোণ আর এই একটা কোণ, চারটি কোণ উৎপন্ন হয়েছে। তাহলে দুটি সরলরেখা পরস্পর ও বিন্দু ছেদ করলে চারটি কোণ উৎপন্ন হয়েছে। এবার কথা হচ্ছে একটি কোণের, ধরো আমি ধরছি এই কোণটা, এই কোণটার বিপরীত কোণটা এটা, আবার এই কোণটার এই কোণটার বিপরীত কোণটা এটা, এই কোণগুলো সমান হয়। তাহলে আবার বলছি, দুটি সরলরেখা যদি পরস্পর ছেদ করে তাহলে যে চারটি কোণ উৎপন্ন হয় তার মধ্যে একটি কোণের, ধরো এই যে লাল করছি এই কোণটার, এই কোণটার বিপরীত কোণটা, এই কোণটার বিপরীত এটা, এই দুটো কোণ সমান।
আবার এই যে এই একটা কোণ সবুজ রঙের আর একটা কোণ সবুজ রঙের, এই দুটো কোণ সমান, কোণের মান সমান। কিন্তু পরীক্ষায় কেমন প্রশ্ন আসে, পরীক্ষায় একটা প্রশ্ন আসবে, দেখো সাপোজ উদাহরণ দিচ্ছি আমি, বলা হলো পঁয়তাল্লিশ ডিগ্রি কোণের বিপরীত কোণ কোনটা, পঁয়তাল্লিশ ডিগ্রি হবে। আমি বললাম তো সমান, এটা পঁয়তাল্লিশ হলে এটাও পঁয়তাল্লিশ হবে, ঠিক আছে। যদি বলা হয় নব্বই ডিগ্রি কোণের বিপরীত কোণ কোনটা, উত্তর হবে নব্বই ডিগ্রি, কারণ বিপরীত কোণের মান সমান হয়। পরীক্ষা কিন্তু আসে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। স্যার ব্যাপারটা বোঝান, কেন সমান হবে প্রমাণ করে দেখান। দেখো বোঝাচ্ছি প্রমাণ করে দেখো, ধরো ভালো করে বোঝো, ধরো হচ্ছে এই কোণটার মান হচ্ছে ধরো সাপোজ পঞ্চাশ ডিগ্রি, ভালো করে বোঝো। এখন যদি বলে বাকি কোণগুলোর মান বের করো, তাহলে বুঝতে পারবে বিপরীত কোণ কিনা। আমরা কি পড়েছি একটু আগে, এই কোণটার মান যা এই কোণটার মান তাই হবে, বিপরীত কোণের মান তাই, কিন্তু সেটা প্রমাণ করে দেখাই। দেখো প্রমাণ করে দেখাচ্ছি, ভালো করে বুঝবে। আচ্ছা এইটা আছে, এই দাগটা আছে, মনে মনে ভুলে যাও, ধরো সাপোজ নেই এই দাগটা, এই দেখো পাশে একটা ছবি আঁকছি, দেখো এই যে ধরো এই কোণটার মান হচ্ছে পঞ্চাশ ডিগ্রি, এই দাগটা ধরো ভুলে যাও, মনে মনে ভুলে যাও নেই। আচ্ছা দেখো তো একটা সরলরেখার উপরে যে পুরো কোণটা হয়, এই পুরো কোণটার মান কত? সরল কোণ একশো আশি ডিগ্রি না? ইয়েস অর নো? হ্যাঁ কি না?
Yes, sir.
একশো আশি ডিগ্রি।
Yes, sir. Yes, sir.
তাহলে এই এই কোণটার মান যদি এই কোণটার মান যদি পঞ্চাশ ডিগ্রি হয়, তাহলে একশো আশি থেকে পঞ্চাশ বাদ দাও, একশো তিরিশ ডিগ্রি।
Yes, sir.
দেখো এই কোণটার মান একশো তিরিশ ডিগ্রি হয়ে গেছে। তার কারণ দুটো মিলেই তো একশো আশি, একটা সরলরেখার উপরে এই পুরোটাই তো একশো আশি ডিগ্রি কোণ, সরল কোণ, আমরা তো একটু আগে পড়েছি স্ট্রেট অ্যাঙ্গেল সরল কোণ, এই যে। তাহলে দেখো এটা যদি পঞ্চাশ ডিগ্রি হয় তাহলে এটা কত হয়ে গেল, করে দেখাচ্ছি, একশো আশি বিয়োগ পঞ্চাশ ডিগ্রি সমান হচ্ছে একশো তিরিশ ডিগ্রি। দেখো এই কোণটার মান বেরিয়ে গেল। এর ভালো করে বোঝো, এবার মনে মনে ভাবো এটা নেই, এটা নেই ভাবো, মনে মনে ভাবো এটা নেই, তাহলে এটা বুঝতে পারছি এটা একশো আশি ডিগ্রি। এই যে এই ছবিটা ঠিক এরকম হচ্ছে, এই যে এটা যদি একশো তিরিশ হয় তাহলে এটা কত, ঠিক একই ব্যাপার হচ্ছে। তাহলে দেখো মনে মনে ভাবে উপরটা নেই, উপরটা যদি না থাকে তাহলে কি হবে, এটা উপরটা ধর নেই তাহলে কি হবে, এটা যদি একশো তিরিশ হয় তাহলে এটা কত হবে, একইভাবে একশো আশি থেকে যদি একশো তিরিশ বাদ দেই তাহলে এটা হয়ে গেল পঞ্চাশ ডিগ্রি। তাহলে বুঝতে পারছো এটা পঞ্চাশ, এটা পঞ্চাশ, দেখো প্রমাণ হয়ে গেল, দেখো একই। আচ্ছা এবার দেখো, এবার মনে মনে ভাবো, ভালো করে ভাবো, এবার মনে মনে ভাবো যে এটা নেই, এটা নেই, ধরো উপরটা নেই, দেখো এটা যদি পঞ্চাশ হয় তাহলে এটা কত হবে, দেখো এই দুটো মিলে একশো আশি ডিগ্রি, দেখো এটা একশো আশি আমরা জানি লাইনের উপরে একশো আশি, এই যে, তাহলে এটা যদি ভালো করে বোঝো, এটা যদি পঞ্চাশ হয় তাহলে এটা কত হবে, একইভাবে একশো আশি বিয়োগ পঞ্চাশ সমান হয়ে যাচ্ছে একশো তিরিশ। তাহলে একটু ভালো করে চোখ দিয়ে দেখো যে এই দুটো কোণ সমান হয়ে গেছে, এই দুটো কোণ সমান হয়ে গেছে।
তাহলে মনে রাখতে হবে বিপরীত কোণ বা অপোজিট অ্যাঙ্গেল সবসময় সমান হয়। তাহলে এই বিপরীত কোণ কি বুঝিয়ে দেওয়া হলো। তাহলে ভালো করে মনে মনে এটা বাড়িতে ভালো করে রিভিশন করবে আর নিজে খাতায় ছবি এঁকে যে দুটি সরলরেখা পরস্পর যদি ছেদ করে, ছেদ করার পর ধরো ছেদ করেছে ও বিন্দুতে, নাম হচ্ছে ধরো এ বি আর সি ডি, ছেদ করার পর যে চারটি কোণ উৎপন্ন হয়েছে এই চারটি কোণের মধ্যে একটির বিপরীত আরেকটা, আর একটা হচ্ছে এটার বিপরীত এটা, এই চারটি কোণ পরস্পর সমান হয়। এই কোণ এটাকে বলে বিপরীত কোণ। ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোণ, সব থেকে গুরুত্বপূর্ণ কোণের মধ্যে বিপরীত কোণ, একান্তর কোণ আর অনুরূপ কোণ। এই এই হলো কিন্তু বিপরীত কোণ। বিপরীত কোণ যেটা বোঝানো হলো ক্লাসে এক্ষুনি মাথা ঢুকেছে? Yes or no?
Yes, sir.
ঠিক,
Yes, sir.
Very good. তাহলে বিপরীত কোণ বোঝানো হলো। এবার এবার বোঝাচ্ছি, দেখো বিপরীত কোণ বোঝানো হলো। এবার একান্তর কোণ অনুরূপ, একান্তর কোণ অনুরূপ কোণ বোঝাচ্ছি, ভালো করে দেখো, বোঝানোর সময় কথা বলবে না কেউ, যা বলার বোঝানোর পর।
Sir.
দেখো একটি সমান্তরাল সরলরেখা, এই যে এই সরলরেখাটার নাম ধরো এ বি, ভালো করে বুঝবে, আর ধরো সি ডি। দেখতে পাচ্ছি সমান্তরাল সরলরেখা, ছেদ করবে না কখনো। এই সমান্তরাল সরলরেখাকে একটা ছেদক, এর নাম হচ্ছে ছেদক। দেখো সমান্তরাল সরলরেখা একটা ছেদক যে ছেদ করে, সে ছেদ করেছে, এর নাম ধরো দিলাম ই এফ, আর ছেদ করেছে ধরো ও আর পিতে, ভালো করে খেয়াল করো। দেখো কটা কোণ উৎপন্ন হয়েছে, দেখো ভালো করে খেয়াল করো কটা কোণ উৎপন্ন হয়েছে। এক নম্বর কোণ, এই দেখো নাম্বারিং করছি, এক নম্বর, দু নম্বর, তিন নম্বর, চার নম্বর, পাঁচ নম্বর, ছ নম্বর, সাত নম্বর, আট নম্বর, আটটা কোণ উৎপন্ন হয়েছে। তাহলে এই যে দুটো একটা সমান্তরাল সরলরেখাকে একটা ছেদক ছেদ করার ফলে মোট আটটা কোণ উৎপন্ন হয়েছে। ভালো করে বোঝো, এই আটটা কোণের মধ্যে কোন কোণের নাম কি কোণ, পরীক্ষা আসে ছবিতে, বিশেষ করে নরেন্দ্রপুরে আসে। এরকম একটা ছবি দিয়ে বলা হলো, ছবি দিয়ে নিচে প্রশ্ন থাকবে এক নম্বর এবং চার নম্বর কোণের কোণকে কী কোণ বলে, বলা হলো তিন নম্বর এবং ছ নম্বর কোণকে কী কোণ বলা হয়, বলা হবে পাঁচ নম্বর এবং আট নম্বর কোণ কী কী বলা হয়, বলা হবে দু নম্বর এবং ছ নম্বর কোণকে কী কোণ বলা হয়। এরকমভাবে প্রশ্ন আসবে। তা ঠিক আছে, এই ছবিটা ব্যাপারটা পরে আসছি, আগে একান্তর অনুরূপটা হালকা একটু বুঝিয়ে নিই পাশে, তারপর ছবির মধ্যে আসছি। দেখো আবার বোঝাচ্ছি, একটা সমান্তরাল সরলরেখাকে একটা সে রেখা যদি ছেদ করে, এই ছেদ করেছে। এবার দেখো এই যে সমান্তরাল, ভালো করে বুঝবে, এই যে সমান্তরাল সরলরেখা, এই সমান্তরাল সরলরেখার মধ্যে, কথাটা ভালো করে ক্যাচ করো, সমান্তরাল সরলরেখার মধ্যে একটি কোণের বিপরীত কোণকে একান্তর কোণ বলে। দেখো এই কোণটার বিপরীত উল্টো দিকে, এই যে সমান্তরাল সরলরেখার মধ্যে বলেছে কিন্তু, না বললে হবে না, এই দুটো কিন্তু একান্তর কোণ। আবার এই যে কোণটা, এর দেখো বিপরীত, বিপরীতমুখী, এই দেখো এইটা, এই দুটো একান্তর কোণ। তাহলে আবার বলছি, সমান্তরাল সরলরেখার মধ্যে, এই দেখো সমান্তরাল সরলরেখার মধ্যে যে ছেদক বা ভেদক ছেদ করেছে যে, তার বিপরীতমুখী, বিপরীতমুখী, এটার বিপরীত কোণটা এটা, আর এটার বিপরীত কোণটা এই যে, এটার বিপরীত হচ্ছে এটা, এই কোণগুলো একান্তর কোণ। এই কোণটাকে একান্তর কোণ বলে, এটা একান্তর। এরাও কিন্তু পরস্পর সমান, বিপরীত কোণের মতো এরাও পরস্পর সমান। এ ভালো করে বোঝো, এটা যদি তিরিশ হয় সাপোজ, এটাও তিরিশ হবে, এরাও কিন্তু পরস্পর সমান। এবার দেখো একান্তর কোণ বোঝালাম, পাশাপাশি অনুরূপ বোঝাচ্ছি। দেখো একই সমান্তরাল সরলরেখা, এই ছেদক বা ভেদক ছেদ করেছে। এবার দেখো যে কি বলছি আমি, আগে বলেছি মধ্যে, এখন বলছি সমান্তরাল সরলরেখাকে যে ছেদক বা ভেদক যে ছেদ করেছে, সেই ছেদক বা ভেদকের একই পাশে, এই মধ্যে বলিনি কিন্তু, বলেছি একই পাশে, একই পাশে, একই পাশে হতে হবে, একই পাশে অবস্থিত, একই পাশে অবস্থিত কোণ জোড়াকে বলা হয় অনুরূপ কোণ। দেখো একই পাশে, এই দেখো একই মুখী একই পাশে, এই যে দেখো উপর দিকে এই কোণটার অনুরূপ এটা, ভালো করে দেখো এই কোণটার অনুরূপ কোণ এটা। আবার এটা খেয়াল করো, এই কোণটার ধরো অনুরূপ কোণ এটা। আবার দেখো এই কোণটার অনুরূপ কোণ দেখো এটা। আবার দেখো এই কোণটার অনুরূপ কোণ, ধরো একই কালার হয়ে যাচ্ছে, বুঝতে অসুবিধা হবে, ধরো এই কোণটার কোণটার অনুরূপ কোণ দেখো এটা, দেখো একই মুখী, দেখো একই মুখী, এ দেখো একই মুখী, এ দেখো একই মুখী উপর দিকে, এ দেখো একই মুখী, এই যে। তাহলে আবার বলছি একান্তর অনুরূপ বিপরীত তিনটে পাশাপাশি বোঝাচ্ছি, ভুল হয়ে যাবে না বুঝলে। বিপরীত কাকে বলে? দুটি সমান্তরাল সরলরেখা পরস্পর ছেদ করলে যে চারটি কোণ উৎপন্ন হয়, মনে মনে রিভিশন করো, তার একটির বিপরীত আরেকটি, একটির বিপরীত আরেকটি, এই কোণটাকে বলে বিপরীত। সমান্তরাল সরলরেখাকে কোনো ছেদক বা ভেদক ছেদ করলে যে আটটি কোণ উৎপন্ন হয় তার মধ্যে সমান্তরাল সরলরেখার মধ্যে সমান্তরাল সরলরেখার মধ্যে সমান্তরাল সরলরেখার মধ্যে ছেদক বা ভেদকের বিপরীত পাশে, এটার বিপরীত এটা, এটার বিপরীত এটা, বলা একান্তর কোণ। সমান্তরাল সরলরেখাকে ছেদক বা ভেদক ছেদ করলে সেই ছেদক বা ভেদকের একই পাশে এবং একই অভিমুখে, একই পাশে এবং একই অভিমুখে, ভাষা মানে ফলো করতে হবে, ক্যাচ করতে হবে, কিন্তু না হলে হবে না। বইতে কি লেখা আছে আবল তাবল লিখে দিলে হবে না, স্যারকে বোঝাতে হবে ঠিক করে, অথেন্টিক ভাষা ব্যবহার করতে হবে, যেটা তোমাকে বললাম। একই পাশে, এই দেখো একই পাশে বলেছি, এই যে একই অভিমুখে, উত্তর দিকে তো উত্তর দিকে, এই দেখো দক্ষিণ দিকে তো দক্ষিণ দিকে, পূর্ব দিকে তো পূর্ব দিকে, এই দেখো পশ্চিম দিকে তো পশ্চিম দিকে, একই অভিমুখে অবস্থিত কোন জোড়াকে বলা হয় অনুরূপ কোণ।
তাহলে একান্তর, বিপরীত, আরেকটা কথা গুরুত্বপূর্ণ, এই কথাটা খুবই গুরুত্বপূর্ণ, যেটা লাস্ট বলে আমি এটা শেষ করবো, সেটা হলো বিপরীত, একান্তর আর অনুরূপ পরস্পর তিনটে কোণেরই মান পরস্পর সমান। কিন্তু এক্ষুনি বললাম না, চল্লিশ ডিগ্রি কোণের বিপরীত কোণের মান কত? বলবে চল্লিশ ডিগ্রি। চল্লিশ ডিগ্রি কোণের একান্তর কোণের মান কত? বলবে চল্লিশ ডিগ্রি। চল্লিশ ডিগ্রি কোণের অনুরূপ কোণের মান কত? বলবে চল্লিশ ডিগ্রি। তাহলে মনে রাখতে হবে একান্তর কোণ, বিপরীত কোণ, অনুরূপ কোণ পরস্পর সমান হয়। পরিষ্কারভাবে বোঝানো হলো। এবার যদি বুঝে যাও তাহলে এবার ছবির দিকে তাকালে একদম ভালো করে বুঝে যাবে সব কোণ মান কি। দেখো ভালো করে দেখো, বোঝাচ্ছি, চোখ দিয়ে দেখে ভালো করে যারা বুঝেছে তারা পারবে। দেখো দেখতেই পাচ্ছ এক এক নম্বর কোণ আর চার নম্বর কোণ, বলো তো কি কোণ?
বিপ্রতীপ কোণ।
ভেরি গুড, এক নম্বর এবং চার নম্বর বিপরীত কোণ, ভেরি গুড। আবার দেখো দু নম্বর আর তিন নম্বর হচ্ছে, দু নম্বর এবং তিন নম্বর এটাও বিপরীত কোণ।
বিপ্রতীপ কোণ।
দেখতে পাচ্ছ এই নিচেরটা ধরো বাদ দাও, নিচেরটা ধরো বাদ দাও, এই একটা রেখা এই একটা রেখা ছেদ করেছে, তাহলে এই কোণটা আর এই কোণটা এক বিপরীত কোণ, এই কোণটা এই কোণটা বিপরীত কোণ, একটু আগে বোঝানো হলো।
বিপ্রতীপ কোণ।
তাই সেটা ভালো করে বুঝলে তাহলে এটা বলতে পারতে। তাই যাই হোক বুঝতে পারোনি হয়তো, সেই জন্য অনেকে বলতে পারছো না। তো দেখো এক নম্বর কোণ আর চার নম্বর কোণ হচ্ছে বিপরীত কোণ, দু নম্বর এবং ভালো করে খেয়াল করো দু নম্বর এবং তিন নম্বর বিপরীত কোণ, একটু ভালো করে খেয়াল করো পাঁচ নম্বর এবং আট নম্বর বিপরীত কোণ, আবার দেখো ছ নম্বর এবং সাত নম্বর বিপরীত কোণ। দেখো উল্টো তো, তো এর উল্টো এটা, এর উল্টো ওটা, বিপরীত কোণ হয়ে গেল। তাহলে কিন্তু চারটে উপরে দেখতে পাচ্ছি দুটো আর নিচে দুটো, চারটে বিপরীত কোণ হলো। এর ভালো করে খেয়াল করো, বলো তো তিন নম্বর কোণ আর ছ নম্বর কোণ কি কোণ? একটু আগে বোঝানো হলো তো,
স্যার এক স্যার
স্যার একান্তর কোণ।
একান্তর কোণ, ভেরি গুড ভেরি গুড। আবার দেখো চার নম্বর, হ্যাঁ ভেরি গুড, চার নম্বর এবং পাঁচ নম্বর একান্তর কোণ, তা দুটো কিন্তু একান্তর কোণ আছে এর মধ্যে। তিন নম্বর আর ছ নম্বর একান্তর, চার নম্বর আর পাঁচ নম্বর একান্তর, তাহলে একান্তর হলো বিপরীত হলো। এর ভালো করে বোঝো, এর মন দিয়ে দেখবে। এবার হচ্ছে এই দেখো দু নম্বর কোণ একই অভিমুখে, ছ নম্বর কোণ কি কোণ বলো তো?
অনুরূপ কোণ।
অনুরূপ কোণ, ভেরি গুড ভেরি গুড। আবার দেখো, আবার দেখো আর চার নম্বর কোণ আর আট নম্বর কোণ কি কোণ?
অনুরূপ কোণ।
Very good very good. এবার দেখো সাত নম্বর কোণ আর তিন নম্বর কোণ কি কোণ?
অনুরূপ
ভেরি গুড। আবার দেখো এক নম্বর কোণ আর পাঁচ নম্বর কোণ কি কোণ?
অনুরূপ।
অনুরূপ কোণ। তাহলে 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 এই যে ছবিটা এঁকেছি এই ছবির মধ্যে আমরা একান্তর কোণ দেখতে পেলাম, বিপরীত কোণ দেখতে পেলাম, অনুরূপ কোণ দেখতে পেলাম। আর একান্তর কোণ, বিপরীত কোণ, অনুরূপ কোণ। আরও একটু ভালো করে দেখো, আরো অনেক কোণ দেখতে পাবে। এ দেখো এই দুটো সন্নিহিত কোণ, এই দেখো এটাও দেখতে পাবে। এই ভালো করে খেয়াল করো, এই দুটো কোণ সন্নিহিত পাশাপাশি কোণ, এই কোণের সাধারণ বাহু, এটা দেখো ভূমি, এ দেখো সাধারণ শীর্ষবিন্দু, এই দুটো কিন্তু সন্নিহিত কোণ। যাই হোক, সন্নিহিত কোণের মধ্যে আমি আর ব্যাখ্যা করে বলবো না। আমি এটা বলতে চাইলাম যে এটার মধ্যে একান্তর কোণ আছে, বিপরীত কোণ আছে, অনুরূপ কোণ আছে। লাস্ট বার আরেকবার বলে দিচ্ছি, অনুরূপ বিপরীত কোণ কাকে বলে? দুটি সরলরেখা পরস্পর ছেদ করলে যে চারটি কোণ উৎপন্ন হয় তার বিপরীত কোণ জোড়াকে, ভাষা ঠিক না লিখলে কিন্তু পরীক্ষা শূন্য পাবে, ঠিকভাবে লিখতে হবে একদম, আওয়াজ করো না, আওয়াজ করো না। তাহলে একটির অপরের বিপরীত যে কোণা কোণ তাকে বলে বিপরীত কোণ, এটা বললাম। আর একান্তর কোণ কাকে বলে? যে একটা সমান্তরাল সরলরেখাকে কোনো সরলরেখা যদি ছেদ করে তাহলে এই সমান্তরাল সরলরেখার মধ্যে সমান্তরাল সরলরেখার মধ্যে সমান্তরাল সরলরেখার মধ্যে চারটি কোণ উৎপন্ন হয়েছে। এই চারটি কোণের মধ্যে এই ছেদক বা যে ভেদক আছে, ভালো করে দেখো, এই ছেদক বা যে ভেদক আছে তার বিপরীত পাশে বিপরীতমুখী কোণগুলোকে বলা হয় একান্তর কোণ। এই কোণটার একান্তর এটা, এই কোণটার একান্তর এটা, হয়ে গেল। আর অনুরূপ কোণ কাকে বলে? ভাষা খেয়াল করো, ক্যাচ করো কি বলছি। সমান্তরাল সরলরেখাকে কোনো ছেদক বা ভেদক মানে ছেদ করলে সেই ছেদক বা ভেদকের একই দিকে এবং একই অভিমুখে, এই অভিমুখে একই একই দিকে এবং একই অভিমুখে উৎপন্ন কোণটাকে, কোণগুলোকে বলা হয় অনুরূপ কোণ, বলা হয় অনুরূপ কোণ। তাহলে একান্তর কোণ, অনুরূপ কোণ, বিপরীত কোণ, সন্নিহিত কোণ সব থেকে গুরুত্বপূর্ণ কোণ, ক্লাস টেন পর্যন্ত একদম লাগবে। মাথা ঢুকেছে না মাথার ভিতর দিকে বাইরে দিকে আছে বলো?
পুরোপুরি ঢুকে গেছে।